আমি তোমাকে তালাক দিয়া যাবো না। আমি কইছি জামাত কইরো না, জামাত কইরো না। আমার ছেলে নাই, আমি তিনটা মাইয়া, আমার জয় জমিন কিচ্ছু নাই। আমি কাম করবো, ভাত খাবো, আমি কাম করে খাই সারা জীবন তোমার ঘরে। এখন বইলা কে? এখন কিসের জন্য বইলা?
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, ক্ষমতায় যেতে না যেতেই আক্রমণ শুরু করে দিয়েছে বিএনপিরা সাধারণ জনগণের উপর। কেননা আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে নির্বাচন 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছিল, সে নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু তারেক রহমানকে বিজয় ঘোষণা করা হলো। ইতিমধ্যেই জামাতকে যারা ভোট দিয়েছে তাদেরকে ধরে ধরে পিটুনি দিচ্ছে, এমনকি তাদের জিনিসপত্র সব কিছু ছিনিয়ে নিতেছে তাদের কাছ থেকে। এই বিষয়ে অনেকেই মন্তব্য করতেছে যে তারা ক্ষমতায় যেতে না যেতেই একদিন পরেই এইসব হামলা আক্রমণ শুরু করে দিয়েছে সাধারণ মানুষের উপর। বাকি 5 বছর সে কিভাবে দেশ চালাবে? আসলে এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওতে, তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, তাহলে চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি তোমাকে তালাক দিয়া যাবো না। আমি কইছি জামাত কইরো না, জামাত কইরো না। আমার ছেলে নাই, আমি তিনটা মাইয়া, আমার জয় জমিন কিচ্ছু নাই। আমি কাম করবো, ভাত খাবো, আমি কাম করে খাই সারা জীবন তোমার ঘরে। এখন বইলা কে? এখন কিসের জন্য বইলা?
দেখেন, মেশিন আনতেছে।
32 ইঞ্চি জেভিকো টিভি এখন মাত্র 15,000 টাকায়। সাথে পাচ্ছেন 3 বছরের প্যানেল ওয়ারেন্টি।
আমার আল্লাহ রে, ও ছাড়লো না রে আল্লাহ।
পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমরা ঘটনার সংবাদ জানার সাথে সাথে আমাদের পুলিশ মোতায়েন করেছি। সেই সঙ্গে আমরা অন্যান্য বাহিনীরও সহায়তা চেয়েছি এবং তারা এসেছিলেন। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। আমাদের নিয়ন্ত্রণে চারজন আছে। আমরা তাদেরকে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে অ্যারেস্ট দেখাবো। আর আমরা রিকোয়েস্ট করব যারা জয়লাভ করেছেন এবং যারা পরাজিত হয়েছেন তাদের রাজনৈতিক নেতৃবৃন্দের প্রজ্ঞার পরিচয় দেয়া, ওনারা ওনাদের দলীয় নেতাকর্মীদের জন্য ধৈর্যশীল হওয়ার আহ্বান জানান, তাহলে আমার মনে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে।
দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমনকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে।